মেয়েদের কাজের যেন শেষ হয় না, একটা শেষ করলে আরেকটা শুরু হয়, আর এভাবেই মেয়েদের বাকি জীবনটা চলে যায়। তো এই তো মেয়েরা মনে হয় ছোট থেকেই অনেক পরিশ্রমী হয়, তার জন্য তো ওই ছোট্ট ছোট্ট হাত দিয়েও সে কত সুন্দর করে মাকে হেল্প করছে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক বেশি ভালো আছি। তো সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো এই তো সকালে দেখেন একটা, এটার নাম কি জানি না, বিচ্ছু নাকি। তো এইদিকে আমার দিকে দেখি তেড়ে আসতেছিল, তো এটাকে মারলাম, অনেক কষ্টে মারছি, ভয়ে ভয়েই মারছি। তো যাই হোক, তারপরে এই তো একটু টাকি মাছ ভাজছি। তো আজকে টাকি মাছ ভেজে ভর্তা বানাবো। তো এই টাকি মাছ ভর্তার ভিডিওটা অনেক মানে কয়েকদিন আগে, তো এটা আমি এদের সাথে অ্যাড করে দিলাম। তো যেহেতু কারেন্ট থাকে না, অনেক ঝামেলার কারণে কারেন্ট ওয়াইফাই কিচ্ছু থাকে না, তো যার কারণে ভিডিও দেওয়া হয় না। তো শর্টকাট যেটা থাকে সেটাই দিয়ে দিই, যেহেতু নেটে প্রবলেম করে। তো যাই হোক যাই হোক এখন মূল কথায় আসি যে মেয়েদের কাজের কোনো শেষ হয় না। আসলে কি মেয়েদের কোনো কাজের শেষ হয়? দেখবেন এখন একটা কাজ করা হচ্ছে, তো এখন একটা কাজ করছে, তো অটোমেটিক আরেকটা কাজ সামনে এসে হাজির। আর যদি হয় বিয়ের পরে বাচ্চা কে বেবি থাকে ছোট ছোট, তাহলে তো কথাই নেই, এটার পর এটা লেগেই আছে। মানে মেয়েদের যেমন তেমন, মানে বিয়ে হওয়ার আগে মেয়েদের লাইফ আলাদা, বিয়ের পরে লাইফ আলাদা। যদি শ্বশুর বাড়ি ভালো হয়, হাজবেন্ড ভালো হয়, তাহলে তো কথাই নাই। তো যাই হোক, তারপরেও মেয়েদের অনেক বেশি করতে হয়, পরিশ্রম করতে হয়, কিন্তু সেই কাজের ক্রেডিট কয়টা পুরুষ দেয় বলেন তো? এত কাজ করার পরেও অনেক ধরনের অনেক পুরুষ আছে দেখবেন ঘরের বউদের সম্মান দেয় না, আবার তারা নিজেরা সম্মান খোঁজে। একটা কথা মনে রাখবেন, সম্মান কখনো জোর করা হয় না, সম্মান আসে ভালোবাসা থেকে আসে, মানে শ্রদ্ধা থেকে। মানে এক কথায় বলতে গেলে আপনি একজনকে সম্মান করবেন তো আপনি আরেকজনের কাছে সম্মান ফেরত পাবেন, এটাই। যেমন অন্যায় করলে প্রকৃতি ছাড় দেয় না, তেমনই আপনি যেমনটা করবেন তেমনটাই ফেরত পাবেন। আবার অনেকেই চুরি করে বড় গলায় বলে এটা সেটা, আমি তো চোর না, আবার সেই কথাটা নিজেই রিপিট করে। কি একটা অবস্থা, কি ফেসবুকে ঢুকলে শুধু এগুলার সরাসরি কি বলবো। তো যাই হোক, এটা আমাদের দুনিয়াতে একদম সমাজে বাস্তব চিত্র এখন যেটা শুরু হয়েছে। এখনকার বেশিরভাগ বিবাহিত পুরুষদেরই পাশের বাড়ির ভাবিদের ভালো লাগে, এটা মানে অনলাইনে ঢুকলেই দেখা যায়। তো যাই হোক, ভালো মানুষের এই যুগে ভাত নাই, সেটা যারা ভালো মানুষ তারাই বুঝে, আর যারা খারাপ মানুষ তারাও বুঝে। তো যাই হোক, এই তো দেখেন কথা বলতে বলতে আমার ভর্তাটা বানানো অলমোস্ট কমপ্লিট। সাথে ভাত আর টক ডাউলও রান্না করে নেওয়া হয়েছে। তো আম্মুর এটা খুব প্রিয় খাবার, মানে মোস্ট ফেভারিট খাবার। তো যাই হোক, এই যে আব্বু আম নিয়ে আসছিল, আমগুলো আব্বু ছিলে দিছে আর কেটেও দিছে। তো এখন এই যে আমরা মানে কাঁটা চামচ দিয়ে কেচে নিব। তো এই তো আমার মেয়ে বলছে, আম্মু আমারটা কেন দেখাচ্ছ না? মাশাআল্লাহ, আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। দেখেন তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে কত সুন্দর করে সে কাচতেছে, আমি তো এটা ভালোভাবে দেখিই নাই, তো এই যে এখন ভিডিওতে দেখে নিলাম। তো যাই হোক, ভালোভাবে মাশাআল্লাহ বলে দিবেন। এই তো আন্টি আমাকে হেল্প করছিল আর আমার মেয়ে আমাকে হেল্প করছিল। তো যাই হোক, সবগুলো আম কাঁচা শেষ। বাহিরে সুন্দর বাতাস বইছিল, তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।